দীর্ঘদিন পর বাংলাদেশে একটি জমজমাট ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন দেখল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন নিয়ে সারা দেশের মানুষের আগ্রহ ছিল তুঙ্গে। আর এই নির্বাচনে বিশাল ব্যবধানে বিজয়ী হয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। কিন্তু এই বিজয়কে অনেকেই মেনে নিতে পারছেন না। বিশেষ করে শিবিরকে পাকিস্তানি বলে, রাজাকার বলে ট্যাগ দেওয়ার পরেও যে শিবির বিশাল ব্যবধানে জয়লাভ করেছে বাংলাদেশের মাটিতে, এ যেন এক বড় ভূমিকম্প। এতে করে আসলে কি প্রমাণিত হয়? ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবাই কি শিবির, কিংবা প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে কি জামাত শিবিরের লোকজন, নাকি পুরনো ধারার রাজনীতিকে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রত্যাখ্যান করেছে? শিবির কেন গুপ্ত রাজনীতিতে জড়ালো জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। শিবিরকে নিয়ে একটু ভেঙেই বলা যাক। শিবিরকে সবাই দূরে ঠেলে রাখত, অন্যান্য সংগঠনগুলো শিবিরকে ক্রেডিট দিতে চাচ্ছিল না। এই ব্যাপারটা সাধারণ শিক্ষার্থীদের মধ্যে দাগ কাটে, ফলে ব্যাপক সহানুভূতির জন্ম দিয়েছিল। তবে এই সহানুভূতির যাত্রা বহুদিনের। পথটার শুরু আওয়ামী লীগের আমল থেকেই। সেই সময় শিবির করা তো দূরের কথা, নাম নিলেই অপরাধী হয়ে যেত। চরম দমন পীড়নে যখন শিবিরের অস্তিত্ব বিলীন হয়ে গিয়েছিল, তখনও শিবিরকে নিয়ে নানান সমালোচনা মানুষকে দ্বিধায় ফেলে দেয়। আশেপাশে শিবিরকে না দেখলেও শিবিরকে সন্ত্রাসী ট্যাগ দেওয়া হয় কেন? ঠিক এমন সময়ে শিবির শুরু করে তার গুপ্ত রাজনীতি। প্রকাশ্যে অস্তিত্ব রাখতে না পারায় গোপনে তাদের কার্যক্রম অব্যাহত রাখে। শিবির মানেই নামাজি, শিবির মানেই আল্লাহওয়ালা। শিবিরের কার্যক্রমের মূল কৌশলটা ছিল আওয়ামী ন্যারেটিভ সরাসরি ভেঙে না দেওয়া, বরং নিজের ইমেজ নিয়ে প্রচারণা করা, রাজনৈতিক নয়, ধর্মীয় ইমেজে নিজেদের এগিয়ে নেওয়া। শিবিরে অন্তর্ভুক্ত করাতে কাউকে ক্ষমতার লোভ দেখানো হতো না, বরং নীতি নৈতিকতার জেরে সদস্য বানানো হতো। পরবর্তীতে স্বৈরাচার সরকার পতনের পর বের হয়ে আসলো এই আন্দোলনের সামনের দিক থেকে নেতৃত্ব দিয়েছে শিবিরের অসংখ্য নেতাকর্মী। সারা দেশে ব্যাপক আলোচনার তৈরি হয়েছিল। প্রিয় দর্শক, শিবিরের গুপ্ত রাজনীতি নামক কৌশলটিকে আপনি কি নামে আখ্যায়িত করতে চাচ্ছেন বা কিভাবে দেখছেন, মূল্যবান মতামত জানাবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।